আসামিকে কোর্টে হাজির করা হোক।
অর্ডার অর্ডার অর্ডার, আসামিকে কোর্টে হাজির করা হোক।
যা বলবে সত্য বলবে, সত্য ছাড়া মিথ্যা বলবে না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আসামি গুলো না, উকিল কই? উকিল হাজির করা। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, একজন ছেলে কতটা নির্লজ্জ হলে একজন মুরব্বী বয়স্ক বুড়া একটা বাবার নামে মামলা করতে পারে।
অনার, একটা ছেলে কতটা নিরুপায় হলে তার বাবার নামে মামলা করতে পারে বলেন। অবজেকশন your honour, এই মুরব্বী আমার মক্কেলের যৌবন কাল শেষ করে দিচ্ছে। এই মুরব্বীর কারণে আমার মক্কেলের চুলদারি সব পেকে যাচ্ছে, এখন তার বিয়ে দেয় নাই। খাচ্ছর মুরব্বী।
অবজেকশন your honour, এই ছেলে এখনো লেদা বাচ্চা শিশু, নাক টিপ দিলে দুধ বের হবে, সে কিভাবে বিয়ে করতে চায়?
ঠিক ঠিক ঠিক।
এই বেদবের ঘর বেদব, তুই জস নাকি আমি জস?
অবজেকশন your honour, আজকে আমার মক্কেলকে বিয়ে দিলে কালকে সওয়াল কল দিলে গড় গড় ফেলবে।
অবজেকশন your honour, অধিক জনসংখ্যা থাকার কারণে দেশে খাদ্য সংকট দেখা দিতে পারে।
ঠিক ঠিক ঠিক।
ধরো মেয়ে, সবসময় কি ঠিক ঠিক করে লইব?
অবশ্যই কথাটা ঠিক।
এই তোর কইছি ঠিক ঠিক কই দে।
Your honour, আপনি অনুমতি দিলে আমি আকবর মিয়ার সাথে কিছু কথা বলতাম।
অনুমতি দেওয়া হলো।
চাচা, আপনার বয়স কত?
আগে 90 ছিল, এখন এক বছর হইছে 95-তে পাও লাগছি।
আপনি বিয়ে করেছেন কত বছর বয়সে?
16 বছর বয়সে।
অবজেকশন your honour, উনি যদি 16 বছর বয়সে বিয়ে করতে পারেন, আমার মক্কেলের 32 বছর বয়স, সে কেন পারবে না?
অবজেকশন your honour, এই ছেলে কোনো কাজ কাম করে না, অকর্মাটা কি শুধু খায় আর ঘুরে।
অবজেকশন your honour, আমার মক্কেলের বিয়ের বয়স হয়েছে, এই নেন তার ডেথ সার্টিফিকেট। আপনার কাছে আমার এই অনুরোধ রইল, আপনি তার বাবাকে বলেন তাকে যেন আগামীকাল বিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট তো ঠিকই আছে। আপনি যদি আপনার ভুল বুঝতে পারেন তাহলে কালকের ভিতরে আপনি ছেলেকে আপনি বিয়ে দিয়ে দিবেন।
সরি, আমার ভুল হয়েছে বাবা, আমি তোকে কালকের মধ্যে তোকে বিয়ে করে দিব।
Order order order, 303 ধারা মোতাবেক তার বাবাকে জামিন দেওয়া হলো।
ফাইনালি তোমার তো বিয়ে হয়ে যাবে মিস্টার শিপন, কংগ্রাচুলেশন। ভাত পায় না খাইতে, আবার কয় গন্ধ হয় শুটকিতে, প্যান খুললে স্যাপ দিয়ে দিম তোর পুটকিতে।
মরবি মরবি ও।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতটি মন্তব্য করা হলো।